এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন, তারপরে আপামর বাঙালি মেতে উঠবে দুর্গা পুজোর আনন্দে। তবে ইতিমধ্যে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি, কারণ মা আসতে তো আর বেশি দিন বাকি নেই। আর অন্য রকম পুজোর সন্ধানে আজকে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জ থেকে পাঁচ কিলোমিটার দূরে তিলগাঁওতে। এখানে দেখতেই পাচ্ছেন নির্জন একটা গ্রাম বলতে গেলে, চারিদিকে নির্জন পরিবেশ, বাঁশ ঝাড়, আহ বিভিন্ন ধরনের গাছ আর ছোট ছোট বাড়ি ঘর আশেপাশে। মানে কালিয়াগঞ্জ থেকে একেবারেই ভিতরে কিন্তু এই তিলগাঁও। আর এই তিলগাঁওয়ে রয়েছে প্রাচীন এক পুজো, যেটা কিন্তু প্রচারের আড়ালে রয়ে গেছে আজ বহু বছর ধরে। অনেকেই কিন্তু এই পুজোর কথা জানেনই না, কিন্তু আশ্চর্য আশ্চর্যের বিষয় হচ্ছে এই পুজোর কথা লোকমুখে তেমন প্রচলিত না থাকলেও এই পুজোর কথা কিন্তু এখনো রয়েছে পঞ্জিকাতে। হ্যাঁ, পঞ্জিকা খুললে এখনো কিন্তু তিলগাঁওয়ের এই প্রাচীন পুজোর উল্লেখ পাবেন। আর এই তিলগাঁওয়ের এই পুজোর কি বিশেষত্ব রয়েছে জানতে চান? তাহলে চলুন আমার সাথে শুনে নিব এই পুজোর কি কি বিশেষত্ব রয়েছে। আসুন।
স্টার্ট।
প্রাচীন পুজোর সন্ধানে আজকে চলে এসেছি তিলগাঁওয়ে। আর এখানে কিন্তু কচি কাচাদের এক পাশে যেমন এক পাশে কচি কাচার রয়েছে, তেমনি অপর পাশেই রয়েছে এক দিদি আর বোনরাও রয়েছে। তো এই পুজোতে তাদের কতটা আনন্দ হয় সে ব্যাপারে অল্প অল্প করে শুনে নিব তাদের মুখ দিয়েই। আচ্ছা দিদি, তোমার নাম কি?
কল্পনা রাজবংশী।
আচ্ছা, এই পুজোটা তো অনেক পুরনো শুনেছি, তো এই পুজোকে ঘিরে কতটা আনন্দ হয় তোমাদের?
হুম, আনন্দ ভালো হয়, আনন্দ।
পুজোর দিনগুলোতে কি কি করো? এখানেই থাকো না অন্য কোথাও?
এখানে থাকি।
তো এটা কি নিরামিষ খাওয়া হয়?
নিরামিষ,
নিরামিষ খাওয়া হয়। আচ্ছা, আর একটা কথা শুনেছি যে এই পুজোটা মানে শেষ হয়ে যায়, অন্যান্য পুজোগুলো তো দশমীতে শেষ হয়, কিন্তু এই দশমীতে এই পুজোটা শেষ হয়ে যাওয়ার আট দিন পরেই নাকি আবার পুজো হয়, সেটা সত্যি কি?
হুম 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 হয়, হ্যাঁ সত্যি।
আচ্ছা, কেন সেটা হয়?
কেন হয় আমি তো বলতে পারবো না, হয় আমার বিয়ের পর থেকে ওরকমই দেখেছি
আচ্ছা, কি দেখেন?
যে পুজো হয়, পুজো হয় ফের এক সপ্তাহ পর পুজো হয় আবার।
আবার পুজো হয়, তো সেটাতেও তো মজা, তাই না?
হ্যাঁ মজা তো একদম এই মাঠে একদম পুরা লোক মানুষ অনেক।
আচ্ছা আচ্ছা, বাহ,
পা দিবার জায়গাই নাই।
তাই নাকি?
হুম
বাহ, তাহলে শুনলেন, মানে এখানে তিলগাঁওয়ের মানুষের কিন্তু পুজো কিন্তু শেষ হয় না বলতে গেলে।
হুম,
কারণ পুজো তো আমরা জানি যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপর দশমীতে পুজো শেষ হয়ে যায়।
সারাদিন লোক থাকে।
কিন্তু এই পুজোর বিশেষত্ব হলো দশমীতে পুজো শেষ হয়ে যাওয়ার ঠিক আট দিনের মাথায় আবার কিন্তু এই গ্রামে পুজো হয়, তাই তো দিদি?
হুম হুম,
আচ্ছা, তো এই পুজোতে কি ঠিক একইভাবে আনন্দ হয়?
একেভাবে
আচ্ছা, সেই পুজোটা কয়দিন ধরে চলে? যে অষ্টম মানে আট দিন পরে যেটা হয়?
একদিন।
একদিনই হয়। আচ্ছা, তার মানে আট দিন পরে যে পুজোটা হয় সেটা কিন্তু একদিনই হয়, মানে ওই পুজোটা হবেই প্রতি বছর,
হুম, পুজোটা হয় কিন্তু প্রতিমা থাকে
ওই প্রতিমাকেই পুজো করা হবে,
হ্যাঁ, ওটাকে হবে, বিসর্জন হয় না।
বিসর্জন হয় না। আচ্ছা, অন্য জায়গার মতো কিন্তু এই মায়ের কিন্তু প্রতিমার বিসর্জন হয় না, বছর খানিক কিন্তু এই প্রতিমা কিন্তু থেকে যায়।
না, যখন গড়ন হয় তখন আর কি বিসর্জন।
আচ্ছা, সেটা কখন হয়? আচ্ছা, যখন গঠন হবে তখনই।
হ্যাঁ, তখনই বিসর্জন।
আচ্ছা, তো এই পুজোতে মাকে কি কি ভোগ নিবেদন করেন আপনারা, কি কি দেন?
ভোগ তো অনেক, পায়েস হয়, পুরি হয়, অনেক কিছু, অতগুলা তো বলতে পারবো না, আমরা তো আর মানুষের ইয়ে কথা বলি না।
অনেক। আচ্ছা আচ্ছা, একদমই ঠিক। আচ্ছা, কোথা থেকে কোথা থেকে লোক আসে এখানে?
অনেক দূর থেকে আসে, কালিয়াগঞ্জ থেকেও আসে, মাঝে শুনি বলে রায়গঞ্জ থেকেও আসে, মাঝে মধ্যে ফের গঙ্গারামপুরের শোনা যায়, অনেক দূর।
আচ্ছা, বাহ, তাহলে আমি তো দিদির মুখে শুনলাম পুজোর ব্যাপারে অনেক কিছুই, আর এই যে পাশে কচি কাচারা রয়েছে তাদের কেন বাদ দিব, তো তাদের কাছেও শুনি যে পুজোতে তারা কতটা আনন্দ করে।
হুম হুম,
আচ্ছা, তোমার নাম কি?
আনন্দ চলছে এখনো।
সরস্বতী। কিসে পড়ো তুমি? আচ্ছা আচ্ছা, কেমন মজা হয় পুজোতে? ভালো মজা হয়। ভালো মজা হয়। জামা কাপড় হয়েছে? জামা কাপড় হয়েছে?
হয়নি, কথা হয়নি।
বলো, হয়নি এখনো? আসো আসো, একটু শুনি তোমাদের কাছে। আচ্ছা, এই কচি কাচারা কিন্তু বেশ আনন্দিত পুজো ঘিরেই কিন্তু, মানে এই গ্রামের কিন্তু সবাই কিন্তু বলতে গেলে এখানে জড়ো হয়ে গেছে, ছোট ছোট কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক, মানে প্রত্যেক শ্রেণীর মানুষ কিন্তু একত্রিত হয়েছে এই পুজোতে সামিল হওয়ার জন্য। পুজোতে পুজোতে যদিও এখনো বেশ কিছুদিন বাকি, কিন্তু এই গ্রামের মানুষের কিন্তু আনন্দের শেষ হয় না, কারণ এই পুজোকে ঘিরে বলতে গেলে তাদের প্রাচীন একটা পুজো, আর এই গ্রামে এটাই কিন্তু একমাত্র পুজো, আর যেটা কিন্তু বহু বছর বহু প্রাচীন কাল থেকে এই পুজো হয়ে আসছে। তো চলুন আপনাদেরকে একটু এই গ্রামের যে পুজোর মায়ের মায়েরও দর্শন করাই নিয়ে আসি, আসুন। আমার ঠিক পিছনেই কিন্তু মা রয়েছে, আর এই মা কিন্তু এখানে মেদাই চণ্ডী রূপে পূজিত হয়ে আসছে।
আজ থেকে বহু বছর ধরে এই মা কিন্তু এখানে পূজিত হন। আর এই মায়ের বিশেষত্ব হলো, এই মায়েরা কিন্তু পাঁচ বোন, তার মধ্যে একটি বোন হলো মেডাই চণ্ডী। আর এই মায়ের কিন্তু অন্যান্য দেবীর যেখানে দশ হাত, দশভুজা, চতুর্ভুজা মানে চারটা হাত রয়েছে এই মায়ের। আর চতুর্ভুজা মেডাই চণ্ডী রূপেই কিন্তু এই মা কিন্তু এখানে বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন। এই পুজোর কিন্তু বহু প্রাচীন আর বিভিন্ন ধরনের এই পুজোকে ঘিরে লোককথা প্রচলিত রয়েছে। তার মধ্যে একটা লোককথা হলো যে এই যে পুজো, সেই পুজোর দিন যদি এখানে যদি মায়ের মায়ের কাছে যদি কিছু চাওয়া যায়, মন খুলে যদি মায়ের কাছে কিছু চাওয়া যায়, মা কিন্তু কাউকে কিন্তু খালি হাতে ফেরান না। তাই দূর দূরান্ত থেকে বহু মানুষ যারা জানে আজও কিন্তু ছুটে আসে এই গ্রামে এই পুজোতে সামিল হওয়ার জন্য। যদিও অনেকেই জানেন না, কিন্তু যারা জানেন তারা আজ আজও বহু দূর দূরান্ত থেকে যতই বড় বড় পুজো হোক না কেন, তারা কিন্তু প্রত্যেকেই আজও কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই যে তিলগাঁয়ে তিলগাঁয়ের যে মেডাই চণ্ডী দর্শনে। আর এই পুজোর আরেকটা বিশেষত্ব ছোট্ট করে বলে দিই, সেটা হলো অন্যান্য পুজো যেখানে আহ হচ্ছে শুরু হয়ে যায় যখন, তার ঠিক এক
ভুজা দেবী। এই পুজোর ইতিহাস অবাক করে দেয়। এখানে অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাওয়ার করেই মা চতুর্ভুজা রূপে পূজিত হন। গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পুকুর পাড়ে ইটের গাঁথুনি ও টিনের ছাউনিতে পূজিত হন দেবী। অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাওয়ার করেই বহু বছর ধরে পূজিত হয়ে আসছেন মা মেন্ডাই চণ্ডী। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের তিলগাঁও গ্রাম। এই তিলগাঁও গ্রামে বহু বছর ধরে দেবী দুর্গা পূজিত হয়ে আসছেন মেন্ডাই চণ্ডী রূপে। কথিত হেমতাবাদের কাকসিনের ঐতিহ্যবাহী উতমাই চণ্ডীর পাঁচ বোনের এক বোন হচ্ছে মেন্ডাই চণ্ডী। এখানে অসুরবিহীন জোড়া সিংহের ওপর সাওয়ার করেই মা চতুর্ভুজা রূপে পূজিতা হন। গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পাকুড় গ্রামের প্রকৃ গ্রামের প্রাকৃতিক পরিবেশের মাঝে পুকুর পাড়ে ইটের গাঁথুনি ও টিনের ছাউনিতে পূজিত হন দেবী। এখানে মহাষষ্ঠীতে মায়ের বোধন হয় না। দুর্গাপুজোর সপ্তমীর দিনে এখানে দেবীর পুজো শুরু হয়। দশমীর সন্ধ্যায় মেলার মধ্য দিয়ে এই পুজোর সমাপ্তি ঘটে। লোককথা অনুসারে এই দেবীর পুজো কয়েকশো বছরের পুরনো। এই পুজোর সঙ্গে নাম জড়িয়ে আছে বাহিন জমিদার বাড়ির। জানা যায়, জমিদার এই পুজোর জন্য বেশ কিছু জমি ও দান করেছিলেন। সেই জমিতে ফসল চাষ করে যে অর্থ আসে সেখানে পূজিত হন দেবী। বহু দূরদূরান্ত থেকে মানুষ এই পুজোতে সামিল হয়ে থাকেন। এই পুজোতে মাকে বিভিন্ন ধরনের ফল, নাড়ু, মুড়ি ও পায়েস মিষ্টি ভোগ হিসেবে দেওয়া হয়। মহালয়া থেকে এই গ্রামের মানুষ পুজো উপলক্ষে নিরামিষ ভোজন করে থাকেন। প্রাচীন এই পুজো ঘিরে ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে তিলগাঁও গ্রামের প্রস্তুতি।